আমরা যখন 5 তারিখে গাড়ি ভাড়া হলো 500, আমরা তীব্র ক্ষোভ জানালাম। এরপর আন্দোলনে আসার পর আমরা মন্ত্রণালয় নিয়ে গেল, তারা 5% প্রজ্ঞাপন দিল, যেটাতে আমাদের সম্মতি ছিল না। আমরা আন্দোলন চালিয়ে গেলাম। আমাদের রাজনৈতিক দলগুলো একে একে সবাই এসে এখানে, তারা এখানে কি করেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। আমি ধন্যবাদ জানাই এক এনসিপি কে, ওনারা একেবারে প্রথম থেকে আন্দোলনটাকে ওনারা নিজেদের মনে করে পরিচালনা করেছেন। আপনি দেখছেন হাসনাত আব্দুল্লাহ ভাই রাতের 3টা 5টা, আমি দুই দিন দেখা হয়েছে, আসছে রাতের 5টা 3টার সময় চলে আসছে। আর শান্ত ভাই তো এখানে প্রতিদিনই আসতেন, মেডিকেল টিম গঠন করেছেন, সামান্তা পাল, তারপরে আপনার যে আরো যারা আছেন ওনারা সবার কথা হয়তো সময় তাসনিম জারা আপা, আমরা বিশেষভাবে সারোয়ার তুষার ভাই, আমরা বিশেষভাবে এই আন্দোলন সফল করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে সহযোগিতা করার জন্য বিশেষভাবে এনসিপির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের নেতৃত্বে তাদের দল এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন। তাদের শিক্ষক সংগঠনের 5টা শিক্ষক সংগঠনের যিনি জোটের সেক্রেটারি ফজলুল করিম স্যার, উনি মজিবুর রহমান স্যার সাবেক এমপি, সিনিয়র নায়েব আমিরকে নিয়ে এখানে এসেছেন, আবার অফিসে নিয়ে আমাদের সাথে মিটিং করেছেন এবং ওনারা আমাদের এই দাবির পক্ষে গতকালকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, বিভাগীয় জেলায় তারা সমাবেশ করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। সব বলতেছি আমি। চরমোনাই পীর সাহেবের যে শিক্ষক সংগঠন, জাতীয় শিক্ষক ফোরাম, তারা তো এখানে এসেছেনই, গতকালকে তারা সংবাদ সম্মেলন করেছেন আমাদের দাবি মেনে নেওয়ার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা যখন ওখানে যাই, আমরা মূলত এটা মিডিয়ার কাজ করেছেন খন্দকার মোশাররফ স্যার, স্যারের মাধ্যমে মূলত আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা স্যারকে প্রথমে ধন্যবাদ জানাই। এরপরে বিএনপির মহাসচিব 1 ঘন্টা মিটিং করেছি, এত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উনি আমাদের সাথে কথা বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে একেবারে আমাদের আপনজন। এবং আমি কথা বলেই বুঝতে পারছি যে উনি আমাদের জন্য একেবারেই নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন। আমাকে বলছেন, আমি ইতিমধ্যে কথা বলেছি, আমাকে 22 তারিখ পর্যন্ত একটু সময় দেন, আপনাদের দাবির ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমার মনে হয় যেটুকু জায়গায় আটকা ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ওখানে কাজ করার কারণে আমাদের এই আন্দোলনটা দ্রুত সফল হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্যার যে
আমরা 12ই অক্টোবর শিক্ষক এখানে সমাবেশ হয়েছে এবং আজ পর্যন্ত আমরা প্রথমে বৃহস্পতিবারের দিন শিক্ষা উপদেষ্টা আমাদের মহান নেতা আজিজি স্যারকে ডেকেছিলেন এবং বলছেন যে আপনাদের দাবি মেনে নেওয়া হবে, আপনাদের 5% বাসা ভাড়া দেওয়া হবে। তা 5% বাসা ভাড়াতে আমরা সন্তুষ্ট না। আমাদের আজিজি স্যার ওখান থেকে চলে এসেছেন এবং আমাদের বললেন যে আপনারা কি রাজি না রাজি না। তা আমরা সবাই বললাম শিক্ষক এখানে যা আছে আমরা কেউ 5% মেনে নেব না, কারণ আমরা খুব কম বাসা ভাড়া চেয়েছি, 20% বাসা ভাড়া চেয়েছি। এটা আমাদের বলছে যে অর্থের সংকট বা বাজেট নাই, কিন্তু আমরা তো বাজেট সম্পর্কে জানি। আমাদের ট্রেনিং এরই তো 2000 কোটি টাকা আছে এবং আমাদের আসবাবপত্র ক্রয়ের জন্য 1000 কোটি টাকা আছে। সেখান থেকে যদি 20% দেওয়া হয় তাহলে আমাদের 2800 কোটি টাকা লাগবে, আমাদের বেশি টাকা প্রয়োজন নাই। তাই আমরা এখনো সম্মেলন করে যাব। এবং আজকে চিকিৎসা ভাতা 1500 টাকা, আমাদের চিকিৎসা ভাতা দেওয়াই লাগবে, কারণ আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন 1000-1200 টাকার নিচ আমরা চিকিৎসা নিতে পারি না। আগে টাকা জমা দেওয়া লাগে, তারপরে চিকিৎসা দেয় আমাদের। তাই আমরা 1500 টাকা চিকিৎসা ভাতা নিব। এখন আজকে আমাদের স্যারকে ডেকেছিলেন, স্যার এবং অন্যান্য নেতা কর্মীদের ডেকেছিলেন, ডেকে 15%-এর কথা বলেছেন এবং বলেছেন যে আমরা প্রজ্ঞাপন জারি করে দিয়েছি, আপনারা 7.5% এই নভেম্বরে 2025-এর নভেম্বর 1 নভেম্বর থেকে পাবেন এবং পরবর্তী 2026 অর্থ বছরে আরো পাবেন হচ্ছে 7.5%। এখন পাবে 7.5 এবং 26 অর্থ বছরে তখন পাবে 7.5। হ্যাঁ, এই দুটা মিলে আমাদের 15%-এর কথা বলেছেন, কিন্তু আমাদের এখনো শিক্ষকদের কোনো কিছু মত বিনিময় হয় নাই। আর আমরা এত কষ্ট করে এখানে আছি, আমাদের টিচাররা মানুষ গড়ার কারিগর। এই যে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা, অর্থ সচিব, অর্থ উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কোথায় মানুষ হয়েছে? তারা শিক্ষকের হাতেই গড়ে উঠেছে। কোনো না আমি না হোক কোনো না কোনো শিক্ষক উনাকে মানুষ করেছে। মানুষ এই দুনিয়াতে আসে বাবা মার মাধ্যমে, কিন্তু শিক্ষক শিক্ষিকা তাকে জ্ঞান বুদ্ধি গরিমা তারপরে মেধাবী করে গড়ে তুলে। তাই আমাদের শিক্ষককে মর্যাদা দেওয়া উচিত। যে দেশের শিক্ষা ব্যবস্থা ভালো সে দেশের উন্নয়ন ভালো। তাই আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। পার্শ্ববর্তী রাষ্ট্র বলেন, চীনে বলেন শিক্ষকের মর্যাদা সবচাইতে বেশি, কোরিয়াতে বলেন সবচাইতে বেশি, আমেরিকা বলেন সবচাইতে বেশি। শুধু আমাদের বাংলাদেশে শিক্ষকদের মর্যাদা দেওয়া হয় না, অবহেলিত করা হয়, তারাকে প্রবঞ্চনার শিকার হতে হয়। আমরা এই প্রবঞ্চনার শিকার হতে চাই না। আমাদের দাবি আমরা এবার ছিনিয়ে নিবই, রক্ত দিয়েছি আরো রক্ত দিব, কিন্তু আমাদের দাবি না মানা হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের 12ই অক্টোবর থেকে কর্মসূচি আসলে পালন হতেছে, এ পর্যন্ত আজ 10 দিন সমাপ্ত হলো, 10 দিন। এর ভিতরে আমরা যে আশাটা করতেছি যে সরকার আসলে 20% আমাদের ন্যূনতম যে দাবিটা, এটা আসলে মেনে নেওয়া দরকার অতি সত্বর। আমাদের এই 10 দিন যে শিক্ষকরা কত ভোগান্তিতে এই কর্মসূচিগুলো পালন করতেছে, আমাদের খুব কষ্ট হতেছে আসলে। অনেকে অসুস্থ হয়ে পড়েছে, অনেকে আবার ফুড পয়জনের আক্রান্ত হতেছে। অনেক শিক্ষক ঢাকাতে আসার কারণে অনেকে বিভিন্ন দুর্ভোগের শিকার, থাকা খাওয়া পড়া হোটেলে থাকা সব দিক দিয়ে আমরা খুবই সমস্যার মধ্যে আছি। আমি আশা করি এই 20%টা ন্যূনতম দাবি এটা সরকার মেনে নেওয়া দরকার। তবে ইতিমধ্যে 15%-এর দাবির কথাও শুনতেছি, আনুষ্ঠানিকভাবে আমাদের আদিল সাহেব ব্রিফিং দেবেন উনি, সরকারের সঙ্গে তার কি আলাপ আলোচনা হতেছে। প্রথমে তো 5%-এর দাবি মেনে নেওয়ার কথা উনি ব্রিফিং দিয়েছিলেন, আমরা মানে নাই। এরপরে 10%, এরপর 15, এইভাবে উনি ব্রিফিং দিবেন। আমরা শিক্ষকরা যেটা দাবি করে আসতেছে আগে থেকে যে 20% ছাড়া আমরা এই মাঠ ত্যাগ করবো না, এমনকি শাহবাগে যেতে হলেও আমরা যাব। আজিজি সাহেব শুধু আমাদেরকে বলবেন যে এত পার্সেন্ট সরকার মেনে নিতেছে, আমরা মানবো কিনা তার আজিজি সাহেব আমাদের কাছ থেকেই পরামর্শটা নিতে হবে। তাই সে একাই করলে হবে না, আমরা 20 দাবিদার সবাই। এই জন্য মাঠে আমি আজ এত কষ্ট করি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ আপনাকে ধন্যবাদ। ঠিক আছে।